আসসালামু আলাইকুম। রবি ওয়াইফাই রাউটারের দাম কত টাকা, বর্তমান রবি ওয়াইফাই রাউটার কয়টা আছে মার্কেটে অ্যাভেলেবেল এবং আপনি কত টাকা দিলে রবি ওয়াইফাই রাউটার কিনতে পারবেন, বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে বর্তমান রবি ওয়াইফাই রাউটারের দাম কত টাকা। তো এটা জানার জন্য প্রথমে আপনি আপনার ফোনে গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন R O B I Robi wifi, W I F I Robi wifi লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর নিচের দিকে আসবেন, দেখেন দুই নাম্বার যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের উপর আপনি একটা ক্লিক করবেন। যারা ওয়েবসাইটটা বাইর করতে পারবেন না তারা প্লিজ কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাকে এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে ডিভাইস। জাস্ট বর্তমান রবির কিন্তু তিনটে ওয়াইফাই রাউটার চালু আছে। একটা হলো বেসিক, যেটার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে এক হাজার নয়শো নিরানব্বই টাকা। বাট তারপর যেটা আছে এটা কিন্তু একটু ভালো এবং আপনাকে এটাই নেওয়ার জন্য রিকমেন্ড করে। এটা হলো দুই নম্বর রাউটার রবি ওয়াইফাই প্লাস, এটার প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা রাউটার আছে, এটার দাম একটু বেশি বা অনেক বেশি আমি ব্যক্তিগতভাবে মনে করি, আট হাজার আটশো নিরানব্বই টাকা, সরি আট হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আগে কিন্তু একটু দাম বেশি ছিল, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল। এটা হলো রবি প্রো। তো তিনটা রাউটারের মাঝে রবি আপনাদেরকে এটা নেওয়ার জন্য সবসময় রিকমেন্ড করে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন যারা রবি ওয়াইফাই রাউটার কিনতে চান তারা কীভাবে কিনবেন? এক নম্বর হলো আপনি এখান থেকেও কিনতে পারবেন। দুই নম্বর হলো আপনি জাস্ট এখানে সার্চ করবেন Robi shop, R O B I Robi shop S H O P লিখে আপনি জাস্ট রবি শপে আপনি ক্লিক করবেন। এই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি খুব সহজে রবি ওয়াইফাই রাউটারগুলো কিনতে পারবেন। অথবা আপনি যেখানে থাকেন সেই জেলায় কিন্তু রবি কাস্টমার কেয়ার আছে, কাস্টমার কেয়ার গেলেই কিন্তু আপনি বা ওইখানে রবি শপ থাকলে কিন্তু আপনি ওখানে রবি ওয়াইফাই রাউটার খুব সহজে কিনতে পারবেন। যদি আপনার রবি ওয়াইফাই রাউটার সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই আমি আপনার কমেন্টের রিপ্লাই দেবো। ধন্যবাদ সবাইকে।